জয় জয় মালিক। সকলে ভালো আছেন হয়তো। আজকে এই ভিডিওটি শৈশবকালের শান্তি ও তৃপ্তি এটা কেমন, কিভাবে হয়, কিভাবে থাকে, বা এইভাবে এই শৈশবকালে কিভাবে নিজেকে পরিচালনা করলে শান্তি ও তৃপ্তিতে থাকা যায় সেইটুকু একটু আলোকপাত করার চেষ্টা করব। শিশুকাল পেরোনোর পর হতে, শিশুকালটা শেষ হওয়ার পর হতে যৌবনকালের আগ পর্যন্ত এটাকেই কৈশোরকাল বলা হয়। তো এই কৈশোরকালের কিশোর এবং কিশোরী, এটা জীবনের সুন্দর একটা অধ্যায়, যে অধ্যায়ে আসলে কারো কোনো দায়িত্ব থাকে না। আর দায়িত্ব যেখানে না থাকে সেখানে শান্তি এবং তৃপ্তিটা খুব মজাদার এবং সকলে সেটা খুব স্বাচ্ছন্দ্য অনুভব করে। এই শৈশবকালে প্রত্যেকটা শিশু, নর বা নারী, মালিকের এই সৃষ্টি জগতের সাথে পরিচিতি লাভ করে। আর মানুষ চরিত্র ধারণের উপযুক্ত তা নিশ্চিত করে। এই শৈশবকালে কিশোর কিশোরীদের ভিতরে সৃজনশীলতা, আবিষ্কার, উদ্ঘাটন, সন্ধান, প্রদর্শন, আবরণ মোচন, এই বিষয়গুলো খুব প্রকটভাবে দেখা যায়। সবসময় এদের ভিতরে একটা অনুসন্ধিৎসু মন থাকে। সব কিছুর বিষয়ে জানতে হবে, সব কিছুর বিষয়ে গবেষণা করতে হবে, সব কিছুর বিষয়ে আমাকে খুঁজতে হবে, বুঝতে হবে, এরকম একটা মন মানসিকতা কিশোর কিশোরী বয়সে থাকে।
এই সময়ে অনেক কিছু গড়ে কাল্পনিকভাবে, এই সময়ে অনেক কিছু ভাঙে, গড়ে আবার ভাঙে, ভেঙে দেয়। তো এই যে যে সৃজনশীলতা, আবিষ্কার, উদ্ঘাটন, সন্ধান, প্রদর্শন এবং আবরণ মোচন, এই শব্দগুলো খুব প্রকটভাবে এই কিশোর কিশোরদের মধ্যে দেখা যায়। আর এগুলো করতে করতে তাদের মধ্যে আর একটা জিনিস দেখা যায়, যেটা কয়েকটা শব্দ তাদের ভিতরে আসে, সেটা হলো পদ্ধতি, রকম, রীতি, ধারা। এই কয়েকটা শব্দের সাথে সে আরও পরিচিত হয়ে যায় এবং পরিচিতি হয়ে সে তার জগৎটাকে আরও বিস্তৃত করতে চেষ্টা করে। কারণ বয়স বাড়তে থাকে আর সে পদ্ধতি, রকম, রীতি, ধারা এগুলো শিখতে থাকে, রপ্ত করতে থাকে। তো এরপরে হলো সে তার আচরণ, স্বভাব, বৈশিষ্ট্য, গুণ, লক্ষণ, মেজাজ, চরিত্র এবং বিশ্বাস ভিতরে দৃঢ় করে। আর এই বিশ্বাস দৃঢ়, এই শব্দগুলি দৃঢ় হওয়ার পরে সে এটাকে অভ্যাসে পরিণত করে। তো এই যে যে অভ্যাসে পরিণত করলো, সেটা সুটা যদি সে ধারণ করে, তার অভ্যাসে পরিণত করে, তাহলে ভালো। আর যদি কোনো রকমে কুটা শিক্ষা নিয়ে কুটাই অভ্যাসে পরিণত করে, তাহলে তার খারাপের শেষ থাকে না। তো এই কিশোর কিশোরীদের এই যে যে শৈশব কালটা, এই শৈশবকালেই এদেরকে শিক্ষা দেওয়ার একটা মোক্ষম সময়। এই সময়টাতে যেনারা শিক্ষা দেন তেনারা হলো পিতামাতা বা পরিবারে থাকা বড় ভাই বোন, দাদা দাদু, নানা নানু, মামা, চাচা, খালা, ফুফু, বড়রা যারা থাকেন, এনাদের এই আচার আচরণ, স্বভাব, বৈশিষ্ট্য, গুণ, লক্ষণ, মেজাজ, চরিত্র এবং বিশ্বাস ঠিক যেভাবে ওনাদের ভিতরে রপ্ত থাকবে, এই কিশোর কিশোরীরা ওটা দেখে দেখে রপ্ত করতে শিখবে, রপ্তে নিয়ে নিবে।
তো এখন বিষয়টা হলো যে এই সময়ে যদি আমরা যারা অভিভাবক আছি, অভিভাবকদের ভিতর থেকে দুইটা শিক্ষা অভিভাবকদের মধ্যেও থাকে এবং সেটাই যদি আমরা এই কিশোর কিশোরীদের শিক্ষায় ঢুকিয়ে দিতে পারি বা বুঝিয়ে দিতে পারি, তাহলে এরা ওখান থেকেই ওদের জীবনের সু অভ্যাসগুলো রপ্ত করতে শিখে যাবে এবং এভাবেই তাদের জীবন অতিবাহিত করার চেষ্টা নেবে। আপনি কুটা শিখাইলে সেই কুটাই সে অভ্যাসে পরিণত করবে, আপনি সুটা শিখালে সুটাই সে তার অভ্যাসে পরিণত করবে। আর একবার অভ্যাস হয়ে গেলে সেটা ভাঙা খুব কঠিন। দেখেন একটা আমাদের সমাজে অনেক দেখা যায়, অনেকের বাচ্চা একটা কু অভ্যাসে রপ্ত হয়ে করে ফেলেছে, কু অভ্যাস রপ্ত করে ফেলেছে। সেইখান থেকে তাকে ফেরাতে বহু রকমের চেষ্টা করা হয়, অভিভাবকরা করেন, কিন্তু তাকে ফেরানো সম্ভব হয় না। কেন ফেরানো সম্ভব হয় না? কারণ সে ওই কৈশ শৈশবকাল হতে, মানে শৈশবকাল এ নিজের থেকেই নিজে ওটাকে অভ্যাসে পরিণত করে ফেলেছে সবার অলক্ষ্যে, কেউ তার দিকে লক্ষ্য নেইনি বিধায় সে অভ্যাসে সেটাকে নিয়ে নিয়েছে। তো সেটা থেকে সে বেরোইতে, তাকে বেরও করতে খুব একটা সহজ না। তাকে আবার পুনর্ভাবে শিক্ষা দিতে হবে বা শিক্ষা তাকেও নিতে হবে, তাকে ফেরাতে হলে বহুত সাধনার বিষয়। তো এই কষ্টে যাতে আমরা অভিভাবকরা না পড়ি, সে কারণে শুরু থেকেই শিশুকাল পরবর্তী শৈশবকাল শুরু হওয়ার সাথে সাথে তাদেরকে দুইটা শিক্ষায় যদি আমরা শিক্ষিত করে দিতে পারি এবং অভ্যাসে পরিণত করে দিতে পারি, তাহলে তার বাকি জীবনটা সুন্দরভাবে চলার সম্ভাবনা আছে। সেই দুইটা শব্দ কি? একটা শব্দ হলো সত্য বলা, মিথ্যার ধারে কাছে না যাওয়া। আরেকটা হলো পরের দ্রব্য বা পরের জিনিস না ধরা বা না হরণ করা। এই দুইটা বিষয় যদি তাদের ভিতরে ভালো করে পথিত করে আমরা দিতে পারি বা অভ্যাসে পরিণত করায় দিতে পারি, তাহলে তার ভবিষ্যৎ যে যৌবনকাল আছে, বয়ঃসন্ধিকাল আছে এবং বৃদ্ধকাল পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত তিনি ভালো থাকতে পারবেন এবং সুন্দর একটা সঠিক মানুষ হিসেবে তার জীবন অতিবাহিত করতে পারবে।
তো আমরা যারা অভিভাবক আছি আমাদেরকেও এই বিষয়গুলো শিক্ষা নিতে হবে, খুবই জরুরি। কারণ সন্তানদেরকে আমরা সব বাবা মাই বা সব অভিভাবকই খুব ভালোবাসি। তো আমি শিক্ষিত না হলে আমার সন্তান কিভাবে শিক্ষিত হয় এটা আমার বোধগম্য না। এখন শিক্ষা বলতে শুধু যে পুঁথিগত শিক্ষা বা পাঠ্যপুস্তকের শিক্ষা বা স্কুল কলেজের শিক্ষা শিক্ষা সেটা না, এটা স্বশিক্ষায় শিক্ষা, শিক্ষিত। এই স্বশিক্ষায় শিক্ষিত জিনিসটা গুরুবাদী চর্চা এবং গুরুবাদী চর্চা করেই এটা শিখতে হয়, জানতে হয়, বুঝতে হয়, তারপরে মানতে হয়। নিজের জীবনে প্রতিষ্ঠিত করতে পারলে সন্তানদের মধ্যেও এটা প্রতিষ্ঠিত করা সম্ভব এবং সহজ, কারণ তারা শৈশবকাল অতিবাহিত করছে। এই শৈশবকালেই আমরা তাদেরকে এই বিষয়গুলো দেখাতে পারবো, বোঝাতে পারবো বা এর ফলাফল তাদের সামনে উপস্থাপন করতে পারবো, আমাদের দ্বারা উদাহরণ সৃষ্টি করতে পারবো, তাহলে তাদের ভবিষ্যৎ খারাপ হওয়ার কোনো সুযোগ নেই। এই কারণে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে শিক্ষা লাভ করতে হবে, আমাদেরকে আগে সমস্ত বিষয়ে পারদর্শী তা লাভ করে অভ্যাসে পরিণত করতে হবে, যার বাস্তবতা কিশোর কিশোরীর সামনে ফুটে উঠবে। আমাদের সমাজে দেখেন বাবা মা ঝগড়া করে, বাবা মা একে অপরকে অপছন্দ করে বা ঠকায়, বাবা মা দেখা যায় যে শ্বশুর শাশুড়িদের সাথে যে আচরণটা করে, ভাই বোনদের সাথে যে আচরণটা করে, পাড়া প্রতিবেশীদের সাথে যে আচরণগুলো করে, সেই আচরণগুলোই বাচ্চাদের ভিতরে পরিলক্ষিত হয়ে যায়, মানে পরিলক্ষিত হয়। পরবর্তীতে ওদের জীবন যখন শুরু হয় তখন ওদের ভিতরে এটা ফুটে ওঠে। এটা তাহলে শিখলো কার কাছ থেকে? শিখলো অভিভাবকদের কাছ থেকে। আর অভিভাবকদের কাছ থেকে শিক্ষা নেওয়ার ফলে সে তার জীবনে ওই অভিভাবকের খারাপ দিকগুলোই ধারণ করে। আর খারাপ দিকটা আমাদের ধারণ করার একটা প্রবণতা আছে। এটা আমাদের যে সমাজ, আমাদের যে রাষ্ট্র, এর অনেক দিক আছে যেগুলো আসলে ঠিক নেই, যে কারণে আমাদের এই শিশু কিশোর কিশোরীরা এগুলো দেখে দেখে নিজের জীবনে শিখে নেয় বা রপ্ত করে নেয়। তো যাও, সেদিকে আমি যাব না। আমাদের অভিভাবকদের যে কর্তব্য, সেই কর্তব্যটাই আসলে মূল। এই কৈশোর কাল একটা জীবনের চরম মুহূর্ত, আর এই কালটাকেই গুরুত্ব দিতে হবে আমাদের প্রত্যেককেই। এই কালটা ঠিক যেভাবে সাজাবে, পরবর্তী কালগুলো ঠিক সেভাবেই আপনার মিলে যাবে। আমরা অনেক সময় অনেক হাতা হতাশ হই, আমরা অনেক সময় আমাদের জীবনের প্রতি হতাশ হয়ে পড়ি। এর ফলে আমরা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে ফেলি। এর মূল কারণগুলোই হলো অশিক্ষা, কুশিক্ষা। এই অশিক্ষা কুশিক্ষার কারণেই জীবনের সমস্ত হতাশাগুলো এসে আষ্টে পৃষ্ঠে ধরে, আর এই আষ্টে পৃষ্ঠে ধরার কারণে আমরা সদা সর্বদা ক্ষতিগ্রস্ততার মধ্যেই থাকি বা থাকতে হয়। তো এটা থেকে উত্তরণের একমাত্র উপায় হলো এই বাঙালিয়ানা দর্শন। এছাড়া কোনো দর্শনেই এই শিক্ষাগুলো আপনি পাবেন না। প্রাতিষ্ঠানিক শিক্ষা বলেন, ধর্ম সম্প্রদায়ের শিক্ষা বলেন, কোথাও এর কোনো সুযোগ সৃষ্টি করে রাখা হয়নি। খুব সহজ বিষয়। আমরা এখন সেই আগের মতো অভাবী নই। আমাদের।